দাদা, আজকে মানে কি বিষয়ে স্কুলে আলোচনা সভা করলেন?
নমস্কার সবাইকে। অ্যাকচুয়ালি আজকে আমাদের যুগল কৃষ্ণনগর SB school SMC committee এবং এলাকাবাসী নিয়ে একটা আলোচনা সভা হয়। আলোচনা বিষয় ছিল, আমাদের আইএস থেকে স্কুলের হেডমাস্টার কাছে একটা রিপোর্ট আসে যে স্কুলে আগামী দিন বহাল থাকার জন্য, তা নিয়ে একটু আলোচনা হয়। তো আমাদের একটাই সরকারের কাছে দৃষ্টি আকর্ষণ করতে চাই এবং আশা রাখছি আমাদের এই যুগল কৃষ্ণনগর এসবি স্কুল যাতে বহাল থাকে এবং এই এলাকার মানুষ সবাই গরিব মেহনতি মানুষ, তো পড়াশোনা করার সুবিধার জন্য টাকা পয়সা প্রয়োজন। তো আমাদের এই এলাকার মানুষ, জনগণের সবাই মোটামুটি গরিব মানুষ, তাই এই স্কুলটা যদি বহাল না থাকে, তো পাশের স্কুল যে তেলেরবন হাই স্কুল, ওখানে গিয়ে পড়তে হবে। তো এখানে দূরত্ব প্রায় 5 কিলোমিটার। তো এখানে কচি কাচারা পড়াশোনা করার একদম অসুবিধা হয়ে যাবে। কাজে আমরা আমাদের মাননীয় ডাক্তার মানিক সাহা মুখ্যমন্ত্রী আমাদের রাজ্যের, ওনাকে মন দিয়ে রিকোয়েস্ট করছি যাতে আমাদের এই যুগল কৃষ্ণনগর এসবি স্কুল আমাদেরকে বহাল রেখে এই এলাকাবাসীর একটা সুন্দর করে আরও এগিয়ে, পড়াশোনার এগিয়ে নিয়ে যাওয়ার সুযোগ যাতে দেয়, ওইটা আশা করছি আমাদের মাননীয় ডক্টর মানিক সাহার কাছে। তো এই জন্য আমরা বলতে চাই, পাশের যেটা আমরা দেখছি, সিপাহীজলা ডিস্ট্রিক্টের মধ্যে দেখছি, সোশ্যাল মিডিয়ার তরফ থেকে কি 160 স্কুল তো বাতিল হয়ে যাবে, শিফটিং করা হবে। তো এরকমই আমরা মনে করি যাতে আমাদের স্কুল, এসবি স্কুলটা শিফটিং না হয়, এটা বহাল থেকেই আমাদেরকে এলাকাবাসীর গরিব মানুষের জন্য পড়াশোনা করার সুযোগ যাতে দিয়ে রাখেন, ওইটাই আমরা আশা করছি আমাদের সরকারের প্রতি।